করে রাতে যখন কেউ হস্তমৈথুন করে, এই হস্তমৈথুন করার ফলে ঘুম বিরূপ প্রভাবিত হতে পারে। অনেকের ক্ষেত্রে তো এটি লিঙ্গের অকার্যকারিতা সৃষ্টি করতে পারে, যা পরবর্তীতে যৌন সম্পর্কের সমস্যা সৃষ্টি করতে পারে। এটা স্বাভাবিক। হস্তমৈথুনের কারণে অনেক সময় মানুষের পারস্পরিক যে সম্পর্ক, এই সম্পর্কের অবনতি ঘটে। যদি এটি আসক্তিতে পরিণত হয়, তখন মানুষ তাদের যে সঙ্গী থাকে, স্ত্রী কিংবা পরিবারের সদস্যদের থেকে দূরে সরে যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুরা, আজকে আমি কথা বলবো হস্তমৈথুন হস্তমৈথুন ক্ষতিকর দিক এবং এর প্রতিকার সম্পর্কে। হস্তমৈথুন বা স্বপরিসমাপ্তি একটি ডাক্তাররা বলে সাধারণ স্বাভাবিক কাজ, তবে এর ক্ষতিকর দিকগুলো রয়েছে যা আমাদের শারীরিক, মানসিক এবং সামাজিক জীবনকে প্রভাবিত করতে পারে। আমি আমার এই আজকের ভিডিওতে আমরা হস্তমৈথুনের সম্ভাব্য ক্ষতিকর দিকগুলো নিয়ে আলোচনা করব এবং তারপর এর প্রতিকার সম্বন্ধে কথা বলবো। আসুন, এক নম্বর হচ্ছে শারীরিক স্বাস্থ্যের যেই ক্ষতিটা, সেই সেই সম্পর্কে কথা বলি। নম্বর, শারীরিক দুর্বলতা। নিয়মিত যদি আপনি প্রতিদিন হস্তমৈথুন করেন, শরীরে শারীরিক দুর্বলতা সৃষ্টি করতে পারে। অনেকের ক্ষেত্রে তো এটি লিঙ্গের অকার্যকারিতা সৃষ্টি করতে পারে, যা পরবর্তীতে যৌন সম্পর্কের সমস্যা সৃষ্টি করতে পারে। এটা স্বাভাবিক। শারীরিক আঘাত। শারীরিক আঘাত হস্তমৈথুনের ফলে অতি সতর্কতা না অবলম্বন করলে শারীরিক আঘাত হতে পারে, যেমন প্রজনন অঙ্গে ব্যথা বা ইনফেকশনের সমস্যা দেখা দিতে পারে। ঘুমের সমস্যা। শারীরিক সমস্যার মধ্যে আরেকটি সমস্যা হচ্ছে ঘুমের সমস্যা। অধিক হস্তমৈথুনের ফলে অনেক সময় শরীর ক্লান্ত হয়ে যায় এবং এর ফলে ঘুমের সমস্যা হতে পারে। বিশেষ করে রাতে যখন কেউ হস্তমৈথুন করে, এই হস্তমৈথুন করার ফলে ঘুম বিরূপ প্রভাবিত হতে পারে। হস্তমৈথুনের কারণে অনেক সময় মানুষের পারস্পরিক যে সম্পর্ক, এই সম্পর্কের অবনতি ঘটে। যদি এটি আসক্তিতে পরিণত হয়, তখন মানুষ তাদের যে সঙ্গী থাকে, স্ত্রী কিংবা পরিবারের সদস্যদের থেকে দূরে সরে যায়। এবার আসুন আমরা কথা বলি হস্তমৈথুন করলে মানসিক স্বাস্থ্যে কি অবনতি ঘটতে পারে। মানসিক অবসাদ। হস্তমৈথুনের ফলে অনেকেই উদ্বেগ ও মানসিক অবসাদে ভুগতে শুরু করেন, কারণ এটি কিছুকালের জন্য আনন্দ দেয়, কিন্তু এরপরেই নানা ধরনের মানসিক চাপ সৃষ্টি করতে পারে।
আপনি দেখবেন যে আপনার কিছুই ভালো লাগবে না, ভিতরে গুনাহের অনুভূতি সৃষ্টি হবে যে কি করলাম, আহ, এমনটা হতে পারে। তারপর হচ্ছে আত্মসম্মান হানি। অনেকেই মনে করেন যে হস্তমৈথুন একটি অশালীন অভ্যাস, এই কারণে তারা নিজেদের প্রতি নেতিবাচক ধারণা তৈরি করে, যার ফলে আত্মসম্মান হানি ঘটে। নিজের কাছেই নিজেকে ছোট মনে হয়। এটা খুবই মারাত্মক একটি, কি বলবো, একটা মানসিক সমস্যা সৃষ্টি করতে পারে। আসক্তি, সবচেয়ে বড় যে বিষয়টা আসক্তি। নেশা যেমন আসক্তি, হস্তমৈথুন একটি আসক্তিতে পরিণত হতে পারে, যেখানে ব্যক্তি বিষয়টি থেকে বের হতে অসক্ষম এবং অক্ষম হয়ে পড়ে। এই আসক্তির কারণে তাদের স্বাভাবিক জীবনযাত্রা বিঘ্নিত হয়। আপনি দেখবেন যখন আহ এটা মানুষের সামনে আসতে পারে না এটা কেউ করলে। তিন নম্বর যে ব্যাপারটা, মানসিকের সামাজিক প্রভাব, সম্পর্কের অবনতি। তারপর হস্তমৈথুন করলে যে সমস্যাটা হতে পারে সেটা হচ্ছে যৌন জীবন বিঘ্নিত হতে পারে। স্বাভাবিক যৌন জীবনে হস্তমৈথুন করলে বিরাট সমস্যার সৃষ্টি হতে পারে। অতিরিক্ত হস্তমৈথুন করলে ব্যক্তি অনেক সময় বাস্তব জীবনে যৌন সম্পর্ক স্থাপন করতে অক্ষম হয়ে পড়ে। টাইমিংয়ের যে ব্যাপারটা, এটা খুবই কম হয়ে যায়। উৎপাদনশীলতার ক্ষতি, এটাই সবচেয়ে বড় বিষয়। সেটা হচ্ছে উৎপাদনশীল যে আপনার শক্তি, হস্তমৈথুনের ক্ষেত্রে অনেক সময় এবং শক্তির অপচয় করতে পারে। এই সময়টুকু যদি উৎপাদনশীল কাজে ব্যয় করা হতো তাহলে ব্যক্তি অনেক এগিয়ে যেতে পারত। আপনি হস্তমৈথুন করার আগে আধা ঘন্টা পর্ন দেখছেন, তারপর হস্ত, কত সময় নষ্ট হচ্ছে। গবেষণা অনুযায়ী শারীরিক এবং মানসিকভাবে যে সুস্থ থাকতে চায় তারা হস্তমৈথুন থেকে অবশ্যই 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 তাদেরকে দূরে থাকতে হবে। এবার আসুন আমরা কথা বলি এর প্রতিকার সম্পর্কে। হস্তমৈথুনের নেগেটিভ এফেক্ট থেকে বাঁচার জন্য কিছু পদক্ষেপ আমরা নিতে পারি। এক নম্বর হচ্ছে সচেতনতা বৃদ্ধি এবং সচেতনতা বৃদ্ধির শিক্ষা। হস্তমৈথুন হস্তমৈথুনের সম্পর্কে সঠিক জ্ঞান অর্জন করতে হবে। এটার কি ক্ষতি, এটার কি উপকার, কারণ অনেকেই বিভ্রান্তির কারণে এটি করতে থাকেন। তাই আমাদেরকে এ সম্পর্কে জানতে হবে এটা কি, কেন করে, কেন এটা আমি করব না। দুই, অতিরিক্ত সময় ব্যয় করা। শখের কাজগুলোতে সময় ব্যয় করুন।
আপনি স্পোর্ট, ক্রীড়া, মেডিটেশন করুন, জিকির করুন, তিন তাসবিহ পড়ুন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। নতুন শখের প্রতি মনোযোগ দিন। তিন, যে আপনার মানসিক স্বাস্থ্য, এটার প্রতিকার সম্পর্কে আপনাকে যেটা আমি বলতে চাই সেটা হচ্ছে মননশীলতা। নিয়মিত যদি মেডিটেশন, জিকির, তিন তাসবিহ, ছয় তাসবিহ, যৌগিক ব্যায়াম এগুলো করেন, এগুলোর মাধ্যমে মনকে শান্ত রাখা যায়। সমর্থন পাওয়া, পরিবারের সদস্যদের বা বন্ধু বান্ধবদের সাথে কথা বলেন। কেউ যদি বিভ্রান্তিতে থাকেন তবে তাদের সাহায্য নিতে পারেন, বন্ধু বান্ধবদের থেকে নিতে পারেন, কোনো ওস্তাদদের থেকে নিতে পারেন, কোনো হুজুর বা মুফতি সাহেবদের থেকে নিতে পারেন। আরেকটা প্রতিকারের বিষয় হচ্ছে সমঝোতা। যখন এটি একটি আহ অনেক বড় সমস্যা হয়ে যায় তখন পেশাদার মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞের সাথে যোগাযোগ করা উচিত। আপনি চাইলে পাঁচশো টাকা খরচ করে মানসিক ডাক্তার দেখাতে পারেন, তার সাথে আলোচনা করতে পারেন। ছয়, ব্যায়াম এবং স্বাস্থ্যকর জীবনযাপন। স্বাস্থ্যকর খাবার খাওয়া, নিয়মিত ব্যায়াম করার মাধ্যমে শরীর ও মনকে সুস্থ রাখা যেতে পারে। শেষ কথা যেটা বলতে চাই সেটা হচ্ছে, হস্তমৈথুন এটা অস্বাভাবিক না, জীবনে একবার দুবার হতেই পারে, বা ডাক্তাররা বলে মাসে দুই তিনবার হতেই পারে, কিন্তু হস্তমৈথুন এটা স্বাভাবিক বিষয় হতে পারে, তবে এর অতিরিক্ত যেটা সেটা সমস্যা অনেক বেশি ঘটাতে পারে, নেশা হতে পারে, শারীরিক, মানসিক এবং সামাজিক জীবনে প্রভাব থাকতে পারে। সচেতনতা এবং শিক্ষার মাধ্যমে আমরা এই সমস্যাগুলো থেকে রক্ষা পেতে পারি। জীবনকে স্বাস্থ্যকর রাখতে এবং সবার সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে প্রয়োজন সচেতনতা এবং সতর্কতা। এগুলো সম্পর্কে আলোচনা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি আমাদের জীবনের অভিজ্ঞতা এবং সম্পর্ককে গভীরভাবে হচ্ছে প্রভাবিত করতে পারে। সুতরাং আমরা এটা থেকে বাঁচার জন্য সবসময় সতর্ক থাকব, মনের সাথে যুদ্ধ করব, লড়াই করব এবং জিকির আজকার আল্লাহকে ডাকার মধ্যে থাকবে ইনশাআল্লাহ। তাহলে আশা করা যায় এটা থেকে আমরা অনেকাংশে বাঁচতে পারি। এটা কিন্তু কোনো বয়স নেই, যখন থেকে মানুষ বালেগ হয়, তেরো বছর, চোদ্দ বছর, তখন থেকে নিয়ে সারা জীবন যে কোনো মুহূর্তে হতে পারে। তাই আপনার উচিত হবে যে কোনো মুহূর্তে একটা টার্নিং পয়েন্ট নেওয়া, যে কোনো মুহূর্তে আপনার জীবনের মোড়কে ঘুরিয়ে নেওয়া এবং সুন্দরভাবে জীবনযাপন করা।
আর এটা হচ্ছে যত দ্রুত সম্ভব বিয়ে করে নাও, তাহলে এটার, এটা থেকে আপনি প্রায় নব্বই পার্সেন্ট বেঁচে যাবেন ইনশাআল্লাহ। একশো পার্সেন্ট কোনো কিছুতে বলা যায় না, কারণ খারাপ যারা তারা খারাপই অনেক সময় থাকে। সুতরাং আমরা এটা থেকে বাঁচার জন্য সর্বোচ্চ চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে কথাগুলোর প্রতি আমল করার তৌফিক দান করুন। মা আসসালামা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।